দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে এবং আপনারা দেখছেন এখানে মোটা তাজাকরণের যে হাড্ডিসার গাভী গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে। আর এই গরুগুলো হচ্ছে আমাদের আতাউর ভাইয়ের। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি ওইখানে চুপচাপ দাঁড়িয়ে আছেন কেন?
কি করবো ভাই, এখন গরু হালে আসছি।
গরিবি আলে আপনাদের তো খুব ব্যবসা ভালো চলতেছে শুনলাম,
হ্যাঁ, গরু হালে চলতে চাই ইনশাআল্লাহ, আল্লাহ যেটা দেয়।
আল্লাহ যেটা দেয়।
হ্যাঁ, আজকে সাতটা দিচ্ছি।
আচ্ছা, তো কটা দিচ্ছেন আজকে? আচ্ছা, এর আগের প্যাকেজটার কি খবর এটা একটু?
এর আগে প্যাকেজটা ওটা গেল কুমিল্লা যাচ্ছে।
কুমিল্লা।
হুম,
আচ্ছা, কুমিল্লা যাচ্ছে, তো
ওটা বায়না হয়েছে, ওরা আজকে উঠবে গাড়িতে।
আজকে উঠবে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো আজকে দিচ্ছেন সাতটা।
সাতটা। হ্যাঁ,
সাতটার মধ্যে এটা হচ্ছে এক নাম্বার, ছয় দাঁত বয়স।
এক নম্বর ছয় দাঁত দশ এটা ওটা। হ্যাঁ, এই দেখেন সব কিছু দেখেন, লম্বা দেখেন গরু, আড়াটা লম্বা চেহারা, এই যে আড়াটা চেহারাটা মাপে নেবে, বয়স দিবে, শিং নেবে, লম্বাটা দেখবে, দাঁড়িয়ে লম্বাটা দেখবে, ডবল বডি, একদম ডবল বডি দেখে নেবে গরু, ডবল বডি।
হ্যাঁ হ্যাঁ, আড়াটা মানে ডবল বডিটা দেখে নেবে। আচ্ছা, ডবল বডি হলে কতটুকু মাংস ধরে?
এটা সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ ধরবে।
সাড়ে তিন মণ পর্যন্ত। আচ্ছা, যদি করতে পারে,
হ্যাঁ, করতে পারে, যত্ন হতে হবে, যত্ন করতে হবে, খাওয়াইতে হবে, গোস্ত সব কিছু।
যত্ন করতে হবে, খাওয়াইতে হবে, তাহলে হবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার এক।
হ্যাঁ হ্যাঁ,
দুই নম্বর কোনটা?
এইটা দেখেন, এটা
এই এটা হচ্ছে দুই নাম্বার।
হ্যাঁ, এই তো ওলানটা দেখেন, গরুর লম্বা দেখেন, এই আর আর চেহারাটা দেখবেন, এই চেহারাটা গরুর মধ্যে।
হুম হুম, ওই চেহারা।
হ্যাঁ
হুম, কালারও ভালো তো।
হ্যাঁ, কালারও ভালো, শিং মাথা সব কিছু আছে, সব কিছু আছে।
হ্যাঁ,
এটা কিন্তু ছয়টা গরু কিন্তু, হ্যাঁ, বাচ্চা কিন্তু ষাঁড় বাচ্চা ছিল, শাহিওয়াল ষাঁড় বাচ্চা ছিল।
এটাও হ্যাঁ সাইবল বাচ্চা ছিল না?
হুম, গরু ছটা।
এটাও ছয় দাঁত। আচ্ছা, তারপরে
এইটা সাদা শ্যাওলা বলে, শ্যাওলা।
সাদা শ্যাওলা,
এই গরু কিন্তু মাংস বেশি ধরে।
মাংস বেশি ধরে।
এই আড়াটা দেখেন, গরু লম্বা দেখেন, গরুর লম্বাগুলো দেখবেন আর আড়াটা দেখবেন, এরকম আড়া টাক্কর দিয়ে মিলে নেবেন।
আহ আচ্ছা,
এই গরু, এই যে চামচা, এই গরু কিন্তু মাংস, এই গরু সবাই ইয়ে করতে পারে না। এই গরু যদি একবার খাওয়া দাওয়া ধরাইতে পারে, এই গরুর মাংস ওইগুলোর চেয়ে বেশি ধরবে, আরও লম্বা আছে।
হ্যাঁ, ওগুলো ওগুলোর চেয়ে বেশি ধরবে।
হ্যাঁ হ্যাঁ, এ খাওয়াও ভালো, ওজনও হয় বেশি, আর গরু ফিট ফিট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, হুম, এটা হচ্ছে তিন। বয়স হচ্ছে কি ছয় দাঁত থেকে আট দাঁত।
এটা ছয় দাঁত থেকে আট দাঁত হচ্ছে ভাই, আট দাঁত হচ্ছে।
আচ্ছা, তিন নাম্বার গেল।
তিন নম্বর এটা, এই দেখেন আড়া দেখেন, গরু লম্বা দেখেন,
চার নাম্বার এটা। হুম,
শিং মাথা সব কিছু দেখবে, হাত পা সব কিছু দেখবে, ওলান দেখবে।
হাত পা ওলান।
এটা কনসেপ্ট করতে পারে, এটা হিটে আসছে, হুম, হিটে আসছে।
এটা এটা হিটে আসছে, হিটে আসছে। কনসেপ্ট দেন, বীজ দেন নাই?
না না না, বীজ দিয়ে আমি কি করবো? কোনো ভাই ফ্যাটারিংয়ের জন্য নেবে তো বেজ্জত হবো,
আচ্ছা, না অনেক সময় তো হয়ে যায়।
হয়ে যায়, যেটা থাকে ওটা কপাল ওদের, আর আমরা দিই না কেন, কেউ ফ্যাটারিংয়ের জন্য নেবে, যদি কনসেপ্ট করে ফেলায় তখন উনি ওইটা কী করবে, ওইটা ওনার এই নয় মাস পুষতে হবে, নয় মাস দশ দিন পুষতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর ওইটা গরু তো সত্তর দিন, ষাট হতে সত্তর দিনে পালা, সত্তর দিন, বছরে চারবার সেট করতে হবে।
এটা সাইকেলতে সত্তর দিন পালা।
আর এই হাড্ডি সার গরু, গরু লম্বা দেখেন চারবার,
বছর বছরে চারবার। আচ্ছা, তাহলে এটা হচ্ছে আপনার চার নাম্বার।
চার নাম্বার। হুম,
আচ্ছা, পাঁচ নাম্বারে কি আছে?
এই দেখেন লম্বা দেখেন গরু, ডবল বডির লম্বা দেখেন, দাড়ি দেখেন, গরুগুলো কেবল আসলে তো দাড়ি দেখেন।
হুম,
এটা কিন্তু ছয় দাঁত, রানিং ছয় দাঁত। গরু কিন্তু রং খারাপ, কালার খারাপ, কিন্তু এটার মাংস বেশি ধরবে।
রানিং ছ
আর একটা হাড্ডি মোটা গরু, এই যে চাম দেখেন, হাড্ডি মোটা গরু, গরু লম্বা কি দাড়ি কি দেখেন।
আর একটা হাড্ডি মোটা গরু না? হুম হুম
গরু দেখে শুনে নেবে দর্শক ভাই, গরু দেখবে, বিচার করবে, বিবেচনা করবে গরু।
বিবা বিচার বিবেচনা করবে।
হ্যাঁ, বিচার বিবেচনা, গরু তো দিলে হবে না, তাহলে গরু বিচার বিবেচনা করে দেখবে।
হ্যাঁ
এই যে এটা কোনটাও কোনটা বেশি মোটা হবে।
হ্যাঁ, মানে কোনটা বেশি মোটা হবে, কোনটা বেশি ওজন নিতে পারবে, হাত পা দেখবে।
হ্যাঁ, এটা কিন্তু এটা কিন্তু মুন্ডি।
মুন্ডি, আচ্ছা মুন্ডি।
হ্যাঁ, এই যে শিং, এই যে মুন্ডি। হুম, দেখেন ওজনে এখন কত আছে দেখেন, গরু লো এ দেখেন,
হুম, আচ্ছা গেল এটা। তারপরে এটা
এটা এটা দেখেন কালা কাজলা, এই দেখেন ওজন দেখেন
কালা কাজলা, কালা কাজলা। তাহলে কটা গরু আছে?
সাতটা।
সাতটা।
হুম,
ওদিকে যান, দেখান একটা একটা করে আবার।
এই যে এক, এক দুই,
হ্যাঁ, এক দুই,
এক তিন,
এই তিন,
এক চার,
এই চার,
এক তিন, এক দুই।
পাঁচ, ছয়, সাত। এই সাত, মানে যেদিক দিয়ে।
গরুগুলা এই দেখেন এরকম ওজন এই কোমর পর্যন্ত ইয়া করে মাপ করে নিবি, গরুর লম্বাটা ডাইটা মাপে নিবি দর্শক ভাই।
আচ্ছা, মাপে নেবে।
হ্যাঁ, এগুলা গরু আজকের গরুগুলা খুব লম্বা, দাড়ি লম্বা খুব।
হ্যাঁ, খুব খুব দাড়ি লম্বা।
হুম
আচ্ছা, এই গরুগুলো তো দেখলাম, গরু তো দেখতেছি অনেক আছে আপনাদের।
হুম, গরু এগুলা ভাই আর নিচে এক ভাই চিটাঙে পাটি। হ্যাঁ আসেন।
হ্যাঁ, কি কি ধরনের গরু নিছে একটু দেখি, আসেন তো, আসেন তো দেখি একটু। ওরে বাবা, বলদ আছে তো সুন্দর।
হ্যাঁ, বলো তো নিচে, আরও নিচে।
এগুলো কি আপনারা সাপ্লাই করেন?
হ্যাঁ,
সাপ্লাই করেন না?
সাপ্লাই করে বলো,
সেই বলদ তো।
সেই বলো,
আচ্ছা, সেই বলদ
সেই বলো। আর একটা আছে এখানে,
এখানে একটা আছে। ওরে বাবা, আচ্ছা, এই বলদ আছে, ষাঁড় আছে, সবকিছু আছে আপনাদের।
সব কিছু আছে
এই যে এখানে এগুলো আছে না?
হ্যাঁ,
মানে কেউ যদি অর্ডার দেয়,
অর্ডার দেয় আমরা ইয়ে করি, উনি যদি বায়না করে যে আমার জন্য গরু কিনেন এই সাইজে, ওনাকে ভিডিও কলে দেখে গরু কিনা হবে।
হ্যাঁ গরু কিনা হবে ভিডিও কলে দেখা, মানে যাদের, হ্যাঁ তারপরে এগুলো, হ্যাঁ মিডিয়াম,
হ্যাঁ, এটা যেটা বলো, এইটা ছোটো সার আছে, মিডিয়াম সার আছে, এগুলো শুরু আছে, এগুলো নিচে ভাই চট্টগ্রামের পার্টি নিচে, ওনাকে ভিডিও কল দেখে কিনা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
উনি এখন গরুগুলো কালকে লোড হবে।
আচ্ছা, এটা কি গাই বাছুর?
এটা গায়ে হচ্ছে, এটা বিশাল গায়ে হচ্ছে, চার দাঁত বস বাচ্চাটা।
বাহ বাহ বাহ, চমৎকার, বিশাল গাই বাছুর। হ্যাঁ একবারে চমৎকার। আচ্ছা আপনার গরুর কাছে আসি এখন। বলদ দেখলাম, ষাঁড় দেখলাম, আবার হাড্ডি সারগুলোই এখন আপনার কাছে আছে আপাতত।
হুম আচ্ছা আপাতত
তো এখন কত করে দাম রাখছেন এগুলো?
ভাই এগুলো দিতে চাইছিলাম চল্লিশ হাজার পাঁচশো করে, অত দাম দিব না, কেন দর্শক ভাই নিয়ে দুটো টাকা যেন করতে পারে।
হ্যাঁ হুম ভাই ভাই অত না, আপনি আপনি অনেক নামতে হবে আপনাকে, অনেক।
তাহলে উনচল্লিশ হাজার দুশো দেবো, না আর নামা যাবে না, উনচল্লিশ হাজার দুশো দেবো, দুশো টাকা দেবো।
না আরেকটু নামতে হবে, না না আরেকটু নামতে হবে, না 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 আরেকটু নামতে হবে আপনাকে, আরেকটু নামতে হবে।
হ্যাঁ একশো কম উনচল্লিশ, যান উনচল্লিশ,
একশো কম, এটা মানে আটত্রিশ, আট
না উনচল্লিশ, একশো কম উনচল্লিশ,
যদি আটত্রিশ হয়
না না আটত্রিশ হলে দেওয়া যাবে না, কিন্তু আমারও তো বাল বাচ্চা আছে, তারপরে আমার আসবে না বেশি, না না গরু আছে খুব বডি লম্বা গরু, কালার না তো গরু আমার কালার, আমি কালার বলি লাল আছে, তারপর আমি বলি না কালার না তো, কিন্তু মাংস ধরার জায়গা আছে।
আসবে না, আসবে মানে আটত্রিশ হাজার নয় কালানা। আচ্ছা তাহলে আটত্রিশ হাজার নশো।
আটত্রিশ হাজার নশো,
মোবাইল নাম্বারটা বলেন।
zero one seven one double six three five four two four two four এই নম্বরে যোগাযোগ করলে
Zero one seven one double six three five four two four, এই নাম্বারে যোগাযোগ করলে তো ঠিক আছে। ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম আজকে যে হাড্ডিসার গাভী গরুগুলো ছিল আতাউর ভাইয়ের কাছে, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। আরও বেশ কিছু গরু দেখিয়েছি আপনাদের, কারো যদি প্রয়োজন পড়ে আপনারা অর্ডার করবেন, তারা আপনাদেরকে দেখিয়ে মোবাইলে দেখিয়ে আপনারা পছন্দ করলে তারপরেই কিনবেন।
কিনবে
ঠিক আছে, তো এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর এই প্যাকেজটি হচ্ছে আটত্রিশ হাজার নয়শো।
নয়।
ধন্যবাদ।